জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শিব শম্ভু, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকে আমি কিছু জরুরি কথা নিয়ে এলাম। তো বলছি, শ্যামা মা, তোমাকে ভণ্ড কেন বলি জানো? তুমি যে দোষগুলো ধরো শুধু মঙ্গলা মায়ের, বেছে একজনের, তুমি সবার দোষ ধরো না। এটা হচ্ছে তোমার এক নম্বর অপরাধ। দোষ যদি ধরতে হয়, প্রতিবাদ যদি করতে হয়, সবার দিকেই আঙুল তোলো, কোথায় কি হচ্ছে, কি বৃত্তান্ত। সোমা ওয়ার্ল্ড, দৃষ্টি, এরাও প্রতিবাদ করে, মঙ্গলা মার জন্য প্রতিবাদ করতো, আমি ওদের চ্যানেল দেখতাম, কিন্তু তোমার হয়ে কেউ প্রতিবাদ করতো না। তাই একদিকে যখন প্রতিবাদ হচ্ছে, তাই ওখানে আগ বাড়িয়ে আমি কিছু বলতে যেতাম না, কারণ মঙ্গলা মায়ের ওখানে আমি যাইনি, কোনো দিন যাইনি। আমি কৃষ্ণকালী মাকে ভালোবাসি আর মঙ্গলা মাকে শ্রদ্ধা করি একজন সেবিকা হিসাবে। তাই আমি ওনাকে একটা ভেতরে একটা আসনে বসিয়ে রেখেছি, যেহেতু মঙ্গলা মায়ের জন্য কৃষ্ণকালী মাকে পেয়েছি, ওনার নামটাকে পেয়েছি এবং ওইটা জপ করে আজকে আমি অনেক অনেক দিক দিয়ে ঘরে বসে জপ করেই আমার হয়ে যাচ্ছে। তা যাই হোক, আমার যখন ঘরে বসে সব সমাধান হয়ে যাচ্ছে, তা আমার এখান থেকে বহুত দূরে বর্ধমান, তাই যাওয়ার সৌভাগ্য হয়নি বা আমি যাইনি। যদি কোনো দিন যেতে পারি অবশ্যই যাব, মায়ের দর্শন করে আসব। তো ওনাকে ভুল ধরার জন্য হাজারো এক রয়েছে, সেখানে আমি উপড়ে পড়ে আমার তো বলার দরকার নেই, তাই না? এবার দেখো, আমরা কয়েকজনে তোমার ভুল ধরার জন্য, তোমার কথাবার্তার ভুল ধরার জন্য আমরা উঠে পড়ে তোমার পেছনে লেগেছিলাম বা এখনও লেগে আছি। কেন জানো? তোমার কথাবার্তা ঠিক না, একজন সেবিকার কথাবার্তা এমন হয় না, ঠিক আছে?
চৈতন্যদেব মহাপ্রভু যখন হরিনাম বিলিয়েছিল, তো জগাই মাধাই তো মাতাল ছিল, তারাও কিন্তু ওনারে কলসির কানা দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছিল, কিন্তু মিষ্টি মুখে তাদের হরির নাম বিলি করেছিল, তাদেরও হরির নাম দিয়েছিল। এটাই হচ্ছে সেবক সেবিকার প্রকৃত ধর্ম। বাবা লোকনাথকে লাঠি পেটা করেছিল, সাই বাবাকে ঢিল ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, যিশুকে ক্রুশবিদ্ধ করেছিল, তবুও সে বলেছিল, হে ঈশ্বর, এরা কিছু জানে না, এরা অবুঝ, এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে, এরা তো অবুঝ, এদের হয়ে বলছি, এদের ক্ষমা করে দাও। তা তুমি শিবশ্যামা মায়ের কাছে একটা জিনিস জানাবে যে শিবশ্যামা মা, মঙ্গলা অপরাধ করছে, তুমি ওকে সুবুদ্ধি দাও, ওকে সোজা পথে ফিরিয়ে আনো, এটা তোমার কাজ। তুমি একজন সেবিকা হয়ে অন্য সেবিকার বদনাম করে যাচ্ছ, এটা তো ঠিক না। এবার সোমা দৃষ্টি, ওরা এবার তোমার পিছনে তোমার ভুল ধরার জন্য তুলে ধরেছে, খালি তোমার নয়, ওই যে ইসের উপরে বেদির উপরে উঠে লাফিয়ে লাফিয়ে দুধ কলা খাচ্ছে, তারপরে আর এক জায়গায় কালী মায়ের ওখানে লাফালাফি করে চুল ছেঁড়াছিঁড়ি করছে, এ সমস্ত ভিডিওগুলো তুলে ধরেছে। তাই ওদের আমি ধন্যবাদ দিই, সোমাকেও দৃষ্টিকেও, যে ওরা ভুল মানে ভুল, সবার ভুল তুলে ধরেছে, সেই সাথে তোমারও। বুঝতে পেরেছ? ছাড় কেউ পায় না দুনিয়ায়। তুমি কি ভাবছো ছাড় পেয়ে যাবে? কোনোদিনও তো হয় না, ছাড় কেউ পায় না। সবাই সবার ভুলের জন্য ধরার জন্য প্রস্তুত থাকে। আজকে ভোরবেলা তুমি ভিডিও ছেড়ে কাঁদছো, কেন কাঁদবে? তুমি না সেবিকা? তুমি তো ঠিকভাবে ভিডিও করো না, মায়ের ভিডিও ছড়াও, ছড়াও মায়ের নাম, কিন্তু তুমি তো তা করবে না। তুমি ওই মঙ্গলা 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 নিয়ে পড়ে আছো। ওই জন্যেই তো আমাদের ভিডিওগুলো তোমার বিরুদ্ধে এইভাবে করতে হচ্ছে। আমার একটা দুটো শর্ট ভিডিও ছেড়েছো তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, আমি ছেড়েছি তোমারই ভিডিও, দুখানা শর্ট ভিডিও আমি ছেড়েছি, একবার আমার চ্যানেলে ঢুকে দেখে নিও। তুমি মায়ের হাতে রসগোল্লা দিলে, সেখানে মুখ লাগিয়ে খেলে, এটাও হয় না।
তুমি হাতে করে রসগোল্লা না সন্দেশ কিছু একটা হবে, মায়ের মুখে দিলে, তুমি উঁচু করে সেটাকে খেলে, ফের আবার সেই হাতেই মাকে দিলে, হাত ধুলে না। তাহলে তুমি পবিত্রটা লোককে কি করে শেখাবে? তুমি তো নিজেই এমনি, তুমি তো নিজেই এই কাজটা করে দেখিয়ে দিলে। নিজের ভিডিও নিজে ভালো করে দেখে নিও। দৃষ্টিও এইটা তুলে ধরেছে, সোমাও এটা তুলে ধরেছে, আমিও এটা তুলে ধরেছি। ঠিক আছে? ভুল মানেই ভুল, সেটা কখনো সে সেবিকা হোক আর প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, আর সাধারণ একটা ভিখারি হোক, আর আমাদের মতন এরকম আম পাবলিক হোক, ভুল মানেই ভুল। তাই চোখের জল ফেলে সোশ্যাল মিডিয়ায় কোনো লাভ নেই, শুধরে যাও। তুমি বলেছ না আমি ভুল করলে ধরিয়ে দিও, আমি শুধরে যাব, তা আমি ভুলটা ধরিয়ে দিলাম, শুধরে যাও, দেখি তুমি কতটা শুধরাও। ঠিক আছে? তোমাকে আজকে আমি ভণ্ড ভণ্ড কিচ্ছু বলবো না, তুমি ভালো, তুমি সবার সেবা করো, কিন্তু সেই সেবাটা নিয়ে থাকো, সেটাই সোশ্যাল মিডিয়ায় ছড়াও। তুমি বলছো না ভালো ভিডিও ছাড়লে কেউ দেখে না, এটাই হচ্ছে তোমার মনের আক্ষেপ যে ভালো ভিডিও ছাড়লে কেউ দেখে না, আমাদেরটাও কেউ দেখে না, দুই চারজন। একদিন তুমি বলেছিলে 58 জন লোক দেখেছে, কেন জানো? ভালো ভিডিও কেউ দেখে না। যত তুমি খিস্তি গালাগালি যত কিছু করতে পারবে তত তোমার ভিডিও দেখবে লোক, আনন্দে দেখবে। তার মানে কি বোঝা গেল? এটা কলিযুগ, খারাপটা আগে যায়, ভালোটা পেছন পেছন যায়। বুঝেছো? এটা সত্যযুগ নয়। তোমার ওখানে আদিল ওয়াইটি যে ঢুকেছিল, ঢুকে তোমাকে কোরআন ফোরান এটা সেটা নিয়ে বলছিল, ওখানে কিন্তু আমি ঢুকেও প্রতিবাদ করেছিলাম। ওকে, ঠিক আছে? আমি কিন্তু সত্যের সাথ আজীবনকাল দিই। তুমি যতই বলো আমাকে ডাইনি বুড়ি, সেটা আমি জানি আমি কি। আর ওই তোমার শিবসা মামা, আমাদেরও শিবসা মামা, উনি জানেন আমি কি, কেননা উনি অন্তর্যামী, তাই জানেন আমি কি। তুমি কি করে জানবে? না তুমি আমায় দেখেছো, না আমি তোমায় দেখেছি, তুমি জানবে না। মানুষের কথাবার্তায় চরিত্র ফুটে ওঠে যে সে কেমন। যাক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় বানাবো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু।